আসসালামু আলাইকুম, welcome back to my channel and page Tour couple kitchen. আমি নিকিতা নূপুর। কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা অনেক ভালো আছি। তো আজকের রেসিপি, আজকে আমি রান্না করব হাঁসের মাংস, হাঁসের মাংসর আচারি ভুনা। তো এই তো শুরু করা যাক। প্রথমে আমি একটা কড়াই নিয়ে নিয়েছি, আগে থেকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি মাংসগুলো। তো এই তো কড়াই আমি দিয়ে দিলাম, একে একে পরিমাণ মতো আমি মশলাগুলো দিয়ে দিব। তো পরিমাণ মতো আমি কিছু পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজ দেওয়া শেষে আমি দিয়ে দিব পরিমাণ মতো লবণ, হলুদের গুঁড়ো দিয়ে দিব পরিমাণ মতো, আর দিয়ে দিব শুকনো মরিচের গুঁড়ো। তো এটা শুকনো মরিচের গুঁড়োও দিয়ে দিলাম। এখন আমি দিয়ে দিব আদা রসুন বাটা। তো আদা রসুনটাও আমি দিয়ে দিয়েছি। এখন দিয়ে দিব তেজপাতা, এলাচ দারচিনিটাও আমি এখন দিয়ে দিব। দিয়ে পরিমাণ মতো আমি তেল দিয়ে দিব। দিয়ে ভালো করে এটাকে আমি মাখিয়ে নেব। গরুর মাংস বা হাঁসের মাংস কিন্তু আমি এভাবেই রান্না করি, সব একসঙ্গে মশলা দিয়ে মাখিয়ে চুখিয়ে চড়িয়ে দিই। অনেক তাড়াতাড়িও হয়, খেতেও কিন্তু অনেক টেস্ট হয়। আর যেহেতু মাটির চুলায় রান্না করব, এভাবে রান্না করলে কিন্তু অনেক ভালো হয়। প্রায় সময় আমি এভাবে রান্না করে থাকি। তো এই তো আমার মাখানো হয়ে গেল। এখন আমি একটু হাতটা ধুয়ে পরিমাণ মতো পানি দিয়ে দেব। দিয়ে এখন আমি চড়িয়ে দেব চুলাতে। রান্নাটা একটু সময় নিয়ে করতে হবে, কারণ এটা আমি আচারি ভুনা অথবা কালা ভুনা করব। তো অনেকটা পানি ছেড়েছে, এই পানিটা দিয়ে কিন্তু আমার রান্না হয়ে যাবে। আমি কিন্তু আর কোনো পানি অ্যাড করব না। তো প্রায় কষানো হয়ে এসেছে, দেখতেই পাচ্ছেন কি সুন্দর একটা কালার এসেছে। ভালো করে আমি একটু নাড়াচাড়া করে নেব। তো এটা বারবার একটু নাড়তে হবে, কারণ তলে লেগে যেতে পারে। যেহেতু একদম পানি দিইনি আমি, সেই পরিমাণে যে পানিটা বের হয়েছে সেই পানিটাতে দিয়েই কিন্তু আমি রান্না করছি। তো এই তো কষানো একদম রেডি হয়ে গেছে, অনেক সুন্দর দেখতে পাচ্ছেন, একদম কষানো কষানো হয়ে গিয়েছে। তখন একটা আমি পাত্রে ঢেলে নেব। পাত্রে ঢেলে রেখে কিন্তু এটাকে আমি তেলে দেবো। এটাই কিন্তু অনেক টেস্টি, তেলে দিলে কিন্তু অনেক টেস্ট লাগে। তো এই তো কড়াই দিয়ে দিয়েছি, এখানে আমি কিছু সরিষার তেল দিয়ে দিলাম। তো সরিষার তেল দিয়ে আমি গোটা গোটা রসুন নিয়ে নিয়েছি, তো গোটা গোটা রসুনগুলো দিয়ে দিলাম, সাথে শুকনো মরিচ আর তেজপাতা, আর দিয়ে দেবো পেঁয়াজ কুচি। ভালো করে আমি একটু নাড়াচাড়া করে নিব। পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে আসলেই আমি মাংসটাকে তেলে দিয়ে নেব। তো এইভাবে রান্না করলে কিন্তু অনেক টেস্ট হয়। আপনারা চাইলে এটা ট্রাই করে দেখতে পারেন। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, ইউটিউবে সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজে ফলো দিয়ে পাশে থাকবেন প্লিজ। তো এটা আমি একটু জিরার গুঁড়ো দিয়ে নিলাম মাংসটাকে, আর মশলাটা প্রায় আমার ভাজা ভাজা হয়ে এসেছে, আমি ঢেলে দিলাম। যে ভালো করে আরেকটু নাড়াচাড়া করে নেব। প্রায় 2-10 মিনিট মতো আমি এটাকে চুলার পরে রান্না করব। তো রান্না হয়ে গেলে কিন্তু আমার ফাইনালি একদম রেডি হয়ে গেছে হাঁসের কালা ভুনা অথবা আচারি ভুনা। তো যে যেটাই ভাবেন না কেন অনেক সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অনেক মজার, কালারটাও কিন্তু অনেক লোভনীয়, দেখেই খেতে ইচ্ছা করবে। প্লেটে ঢেলে নিয়ে আমি সুন্দর করে একটু ডেকোরেশন করে নিয়েছি। তো কেমন লাগলো অবশ্যই সবাই কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।